নিউ নিউ আইটেম আছে। এই যে এটা হচ্ছে জি জি মাত্র 2 টাকা পিস, 6 টাকা সেট।
ও কি সুন্দর দেখেন, হ্যাঁ
এগুলো হচ্ছে 16 টাকা পিস, এগুলো 4 টাকা সামথিং পড়ে, 180 টাকা পুঁজি, 1000 টাকা আপনার বিক্রি।
সুন্দর সুন্দর।
এটা 15 টাকা পিস। কতটা ডিজাইন আছে আমার কাছে, আপনারা নাহলে একটা একটা করে গনেন আর ভিডিও দেখেন, আপনি 6 জোড়া নিতে পারবেন। 1 টাকা সামথিং কিনা পড়ে। এগুলো আছে, এগুলো কালার দেওয়া যাবে। এগুলো হচ্ছে আপনার 60 টাকা পিস কিনা পড়ে, 3 টাকা কিনে 3000 টাকা বিক্রি। Jewellery item, cosmetic item, everything সব আইটেম আছে।
মাসের ব্যবসা এক মাসে করবেন। এই রমজান মাসে যারা ব্যবসা করেন তারা জানেন ঈদ উপলক্ষে ব্যাপক ব্যবসা হয় আলহামদুলিল্লাহ।
ব্যাপক ব্যবসা হয়।
কারণ হচ্ছে মানুষ কিন্তু আশায় থাকে একটা ঈদের উপলক্ষে। অনেকে আছেন বেকার, বসে না থেকে শুধু এই একটা মাস সময় লাগান, ইনশাল্লাহ 3 মাসের ব্যবসা করে বড় ব্যবসায়ী হবেন, চালান বাড়াবেন। আমাদের সাথে হারুন ভাই আছে, এই ব্যাপারে সহযোগিতা করবে।
হারুন ভাই আছে। জি জি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কাছে তো সব ধরনের এই কালেকশন পাওয়া যায়।
মাইনুল ভাই জি জি অবশ্যই।
আচ্ছা
আপনি আমাদের কাছে সব ধরনের jewellery item, cosmetic item, everything সব আইটেম আছে।
আচ্ছা,
জুয়েলারি পণ্য থেকে শুরু করে আমাদের আছে বেবি আইটেম, বাচ্চাদের একদম ঈদ কালেকশন সবগুলো সব কিছু পাবেন ইনশাআল্লাহ।
যা লাগে সবকিছু পাওয়া যায়
আমি কিছু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আপনারা কিভাবে কি নিয়ে ব্যবসা করলে আপনারা লাভবান হতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
এই যে মাত্র 2 টাকা পিস, 2 টাকা সামথিং কিনে পড়ে 60।
এটা 2 টাকা কিনা, বেচা কত? বেচা কত?
জি এটা 10 টাকা বিক্রি, 10 টাকা।
10 টাকা বিক্রি।
এটা সেট হচ্ছে আপনার 40 টাকা প্যাকেট, 60 টাকা সেট কিনা পড়ে, 10 টাকা বিক্রি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা 5 টাকা পিস কিনা পড়ে, এটা 6 টাকা পিস কিনা পড়ে, এটা 10 টাকা পিস কিনা পড়ে। অনায়াসে 20 টাকা 30 টাকা পিস এগুলা বিক্রি হয়।
এই দেখেন কি সুন্দর। আরে বাবারে বাবারে ভাই, কি সুন্দর সুন্দর।
জি এগুলো চাইলে কিন্তু এক একজনে দেখা যায় এটা দিয়ে ব্যবসা শুরু করতে পারে।
10 টাকা পিস কিনা। অনেকে হাইট হাইটও বিক্রি করেন, অন্য কিছু লাগবে না, শুধু এটা বিক্রি করলেই হবে।
জি 10 টাকা পিস কিনা। জি অনেকে হাই। জি জি জি। এরপরে হচ্ছে এই যে এগুলো 3 টাকা সামথিং কিনা পড়ে, মাত্র 3 টাকা সামথিং কিনা পড়ে।
আচ্ছা,
এগুলো 50 টাকা পাতা আছে, 40 টাকা পাতা আছে, বিভিন্ন রেঞ্জের আছে। আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই। মাত্র 6 টাকা পিস, 6 টাকা সেট। পুরোটার দাম হচ্ছে 75 টাকা।
হুম
ঠিক আছে। এই যে নিউ কালেকশন, এই যে আপনি একটা কথা বললেন যে ভাই নতুন কালেকশন, ঈদের যে একটা এই যে ধরেন এই যে নিউ নিউ আইটেম আছে, এই যে এটা হচ্ছে জি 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 এগুলো হচ্ছে নতুন আইটেম আর কি, নতুন আইটেম, নতুন পণ্য।
হুম হুম, ও কি সুন্দর দেখেন, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
তো আপনারা চাইলে স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা চাইলে কিন্তু আপনারা অনলাইনেও নিতে পারবেন। আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে ঘরে বসে শুয়ে শুয়ে আপনারা মাল অর্ডার করবেন, 1000 টাকা অ্যাডভান্স দিয়ে বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে তাদেরকে দিয়ে দিবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে হিসাব। আর হচ্ছে যারা যারা 1000 টাকা দিতে পারবেন না তারা দয়া করে আমাদেরকে এই মাসে অন্তত জ্বালাতন করবেন না, এক কথা শেষ। কারণ এটা এখানে হচ্ছে সিজন বাজার, আমরা সবসময় ব্যস্ত থাকবো, বা আল্লাহ যদি চায় দেখা যায় ইনশাল্লাহ ব্যস্তই থাকবো, ব্যস্ততার সময়।
ইনশাল্লাহ।
জি তো দেখা যায় আপনি আমার ফেরেশন করবেন, 50,000 টাকার মাল লাগাবেন, 20,000 টাকার মাল লাগাবেন, আপনি টাকা দিবেন না, তো দরকার নাই ভাই। এটা আপনি প্রয়োজনে আইসা ভিজিট করেন, আপনি 50,000 টাকা দিয়ে নিয়ে আসেন, ভিজিট করেন, ভিজিট করে আপনি ব্যবসা শুরু করে দেন।
1000 টাকা দিয়ে বিশ্বাস না করতে পারলে কি ব্যবসা করবে?
আপনি স্ক্রিন যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে চকবাজার এসে ফোন দেন, আমরা রিসিভ করে নিয়ে আপনারা আমরা নিয়ে আসবো, সমস্যা নেই। এই যে আর এছাড়া এই যে ধারণা হচ্ছে এই যে এগুলো হচ্ছে আপনার 13 টাকা পিস কেনা পড়ে, এটা হচ্ছে 14 টাকা পিস কেনা পড়ে, 13 টাকা পিস কেনা পড়ে, 6 টাকা সামথিং পড়ে, এই যে 13 টাকা পিস কেনা পড়ে।
ঠিক আছে, 13 টাকা কিনা।
এগুলো বহু কালেকশন আছে আমাদের কাছে, বললে আমরা ওইভাবে দিয়ে দেবো। এই যে এগুলো এক একটার পর এক একটা।
এই দেখেন বেবি কত সুন্দর সুন্দর আইটেম। হ্যাঁ,
জি, এই যে এগুলো হচ্ছে 11 টাকা পিস কেনা পড়ে, এই যে এগুলো 13 টাকা পিস কেনা পড়ে, এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে আরেকটা কালার আছে, এগুলো 5 টাকা সামথিং কিনা পড়ে, 5 টাকা সামথিং কিনা পড়ে।
11 টাকা পিস কিনা পড়ে, 13 টাকা পিস কিনা পড়ে, 5 টাকা সামথিং কিনা পড়ে, 5 টাকা কিনা পড়ে।
এইভাবে অনায়াসে অনেক আইটেম দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে কাঠগোলাপের কাঁকড়া কয়টা দেখেন, গণেন আপনি।
ও রে বাবা, এটা নতুন আসছে নাকি?
জি, এগুলা নতুন বলতে কালার নতুন আর কি। জি, এই যে এগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, 15 টাকা পিস কেনা পড়ে, 16 টাকা পিস কেনা পড়ে, 32 টাকা পিস কেনা পড়ে, এমন, বুঝছেন?
কালার নতুন আর কি, কালার নতুন আসছে। 15 টাকা পিস, 16 টাকা পিস কিনা।
এই যে কালার বাই কালার সেটিং আছে। এটা হচ্ছে আপনার 45 টাকা পিস কেনা পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এই যেগুলো হচ্ছে 8 টাকা পিস কেনা পড়বে। এই যে এগুলো 3 টাকা সামথিং কেনা পড়বে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 15 টাকা পিস কেনা পড়বে।
রাইট।
এটা হচ্ছে আপনার 5 টাকা সামথিং কেনা পড়বে।
আরে বাবারে দেখেন কত সুন্দর।
20 টাকা বেস্ট লাইট বাচ্চাদের 20 টাকা পিস মাত্র।
কিনা
20 টাকা পিস কিনে আপনি 40 টাকা 50 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। 5 টাকা পিসেরও মাল আছে। এই যে আপনি এই যে এটা হচ্ছে আপনার 6 টাকা পিস কেনা পড়ে, 9 টাকা পিস কেনা পড়ে, 6 টাকা পিস কেনা পড়ে, এমন রেঞ্জের মাল আছে।
6 টাকা পিস কিনা।
আপনি কি চান, কি লাগবে, সব ধরনের আইটেম আছে ইনশাল্লাহ।
ও সেই সেই
আপনি চাইলে ঈদ কালেকশন হিসাবে দেখা যায় এই যে বিভিন্ন ধরনের সেট, ঈদের সময় সেট চলে বেশি, বাচ্চাদের আইটেম চলে বেশি, সব আইটেম আছে আমাদের কাছে।
ভালো চলে। হ্যাঁ,
এই যে আরেকটা মাল হচ্ছে আপনার রাউন্ড ব্যান্ড, যেটা হচ্ছে বাচ্চাদের একদম আকর্ষণীয় একটা জিনিস, ঠিক আছে না?
বাহ,
এগুলো কালারে কালারে দেওয়া আছে, কালার কালার আছে।
ঈদের মধ্যে এগুলো প্রচুর পড়বে।
আমরা বললে জি এগুলো চলে 20 টাকা থেকে শুরু করে আমাদের কাছে অনেক আইটেম আছে, হিউজ পরিমাণ।
হ্যাঁ,
না 20 টাকা না, এই যে 16 টাকা পিস থেকে শুরু করে এখানে এগুলো হচ্ছে 16 টাকা পিস। আবার আমাদের কাছে নিম্নে নিম্নে রেট একদম 3 টাকা থেকে শুরু করে ইনশাল্লাহ আপনি দেখা যায় 50 টাকা 60 টাকা পিসের মালও পাবেন।
16 টাকা পিস, 16 টাকা পিস। হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে 95 টাকা পিস, 105 টাকা পিস, 110 টাকা পিস দিয়ে দিব, সমস্যা নাই। এই যে এই বক্সের রাউন্ড ব্যান্ডগুলো আরো দেখান, এই যে কালেকশন কত কি আসে বিষয় দেখান।
আচ্ছা,
এই যে এগুলো দেখলে বুঝতে পারবেন।
হাই হাই হাই, কি সুন্দর দেখেন।
জি, এগুলো এক একটা এক এক মডেলের ভাই, আমি কিন্তু ডাবল দেখাই দিচ্ছি না, এটা আপনিও দেখতেছেন তাই না?
স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন।
জি জি, স্ক্রিনশট দিয়ে দেখে দিয়ে দিয়ে আপনারা মাল অর্ডার করেন আর আপনারা মাল নেন মাত্র 1000 টাকা দিয়ে অ্যাডভান্স দিয়ে।
কয়টা দেখাবে?
দয়া করে যারা ভিডিও পুরো না দেখে আপনারা নক দিবেন না, পুরো ভিডিও দেখে ডিটেলস দেখে রেট দেখে যাচাই করে আপনারা নক দেন আমাকে, ঠিক আছে? যদি ভালো মনে হয় যে না হারুন ভাই ভালো কথা বলতেছে, হারুন ভাই ব্যবসার জন্য কথাটা বলতেছে, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর যদি না আমার ভালো না লাগে, কথা ভালো না লাগে, তাহলে আপনারা ভাই নক দিন না, আমাকে জ্বালাতন করে না ভাই, এটা হচ্ছে আমার একটা অনুরোধ। আর যারা মাল লেখাবেন তারা 1000 টাকা অ্যাডভান্স দিতে হবে, এটা মাস্ট।
হ্যাঁ, <laughs>
আর আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের দোকানেও ভিজিট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
রাইট, হ্যাঁ,
আর আমাদের দোকানে অ্যাড্রেসটা দেওয়া হয় না ভাই mainul ভাই, এটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেসটা চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা। চকবাজার যে কোনো প্রান্ত থেকে আপনি আইসা ফোন দিবেন, আমরা লোকেশনটা বলে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে ছোট ভাই আছে, ছোট ভাইরে দিয়ে কিভাবে আসতে হয়?
যে এই যে আমাদের ছোট ভাই আছে, ওই যে আরেক ভাই আছে, ওই যে ওই যে রাজু ভাই, রাজু ভাই আছে, জি জি।
আরেকটা আছে, আচ্ছা আমরা দেখামু, হ্যাঁ আমরা একদম মানে মসজিদ থেকে দেখাই দিমু।
এরপরে এই যে কি চান কি লাগবে, আমার কথা হচ্ছে যে এই যে এগুলো সব আইটেম আছে।
আয় হায় রে ভাই কি হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো 15 টাকা পিস কেনা, এগুলো আপনার 15 টাকা পিস কেনা, এটা 26 টাকা পিস কেনা। এই যে এগুলো বহু কালেকশন আছে, কালার কালার।
হুম
এই যে আপনারা আমি দেখাই, একটা খুলে না দেখালে বুঝতে পারবেন না যে কি। ভাই আমি ভিডিও ভাইরালের জন্য কিন্তু কম দামে দিয়ে শুরু করিনি।
হুম
আমার কথা হচ্ছে যে মাল নেবেন চোখা চোখা বিক্রি করে যাতে আবার আসতে পারে।
আসতে পারে, একেবারে কথাটা
নিউ নিউ কালেকশন নেবেন, মাল নিয়ে বিক্রি করে আবার আসবেন।
আসবেন।
পুরান মাল নেবেন ঠিক আছে, নিয়ে তো ব্যবসা।
এই যে বাচ্চাকে দেখেন আন্টি সুন্দর সুন্দর
যে এগুলা 4 টাকা সামথিং পড়ে, 6 টাকা সামথিং পড়ে, এগুলা রেঞ্জের বহু কালেকশন আছে। এই যে এই আরেকটা আছে, এই যে 8 টাকা পিস।
ভিডিও কল দিবেন যখন দরকার দেখবেন।
জি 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 এই যে জি।
হ্যাঁ এটা শুধু ধারণা,
আর বিশেষ করে যারা অনলাইনে নেবেন তারা অগ্রিম 1000 টাকা ভাড়া দিলে আমার মনে হয় ভালো হয়। কারণ অনেকে আছে যে ভাই মাল লেখাইয়া মাল আর কথা রিসিভ করে না, ব্লক মারা দেয়, অনেক যায় ঝামেলা করে আমাদেরকে।
এটাই আসলে মূলত। হুম
এটা আমরা জ্বর জড়িত হয়ে গেছে ভাই। আর আমরা আপনাদের ভালো চাই ভাই, খারাপ চাই না ভাই, এটা হচ্ছে কথা।
ঠিক আছে,
আর একটা ভিডিও চলতেছে এখানে, আপনার কোনো রিলস না যে না এটা রিলস হইতেছে বা একটা ফটো দিয়ে আমি একটা পেজ চালাইতেছি তা না, এখানে তো অলরেডি ভিডিও চলতেছে, তাহলে এখানে মিথ্যের কোনো ইয়ে নাই, প্রতারিত হওয়ার কোনো অপশন নেই, ঠিক আছে না?
সুযোগ নাই। হ্যাঁ আর আপনি তো সব টাকা পাঠাচ্ছেন না, আপনি তো পাঠাচ্ছেন 500, 1000, 2000 নাকি?
তো সেই ক্ষেত্রে আপনারা কেন ভয় পাবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো আপনারা 50,000 টাকার মাল পাঠাতে রাজি আছি, 20,000 পাঠাতে রাজি আছি, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
এই যে বাচ্চাদের কালেকশনগুলো এই যে দেখালে আপনারা বুঝতে পারবেন এই যে কি ধরনের কালেকশন আছে, অনেক ইউজফুল কালেকশন আছে।
হুম ও
16 টাকা জোড়া আছে, 15 টাকা পিস আছে, 18 টাকা পিস আছে।
বাহ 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 অস্থির।
এগুলো বললে আমরা বিভিন্ন রেঞ্জের দিয়ে দেবো। আর যারা নতুন আছেন তারা তাদের জন্য সুযোগ হচ্ছে আমরা মাল লাগাই রেট লাগাই দিব, মাল বুঝতে অসুবিধা হবে না, কোনো সমস্যা হলে আমরা আছি।
হুম
আর আরেকটা কথা হচ্ছে যে ভাই যারা ব্যবসা করবেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ ওইভাবে সেটিং করে দেবো, যাতে আপনি বুঝতে অসুবিধা না হয়।
না হয়। আর নতুন যারা আছে তাদের, পুরানো যারা আছে তারা তো জানেই দাম
সেক্ষেত্রে জি তারা তো জানে বিশেষ করে সবকিছু, এই কারণে তো নতুনের কথা শুধু বারবার মানে বলতেছি, কারণ হচ্ছে যে নতুন যারা আছে তারা কনফিউশন থাকে, আমরা মালটা কিভাবে আনলে কিভাবে বিক্রি করি, কিভাবে আনলে কিভাবে না ভাই বলার কোনো অপশন নাই।
বলতেছেন।
এই যে আমরা বললে আমরা ওইভাবে এই যে মাত্র 3 টাকা পিস, মাত্র 3 টাকা পিস, এই যে 2 টাকা সামথিং কেনা পড়ে আপনার, এই যে 6 টাকা পিস কেনা পড়ে, এই যে এগুলো 6 টাকা পাতা আর কি, আপনি 20 টাকা অনায়াসে বিক্রি, তার মানে 3 গুণ লাভ, ঠিক আছে না?
3 টাকা। হুম ও হুম আচ্ছা 3 গুণ লাভ।
এটা মাত্র 18 পয়সা পিস কেনা পড়ে। এই যে এগুলো কালার আছে, কালার দিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে।
হুম
এই যে mainul ভাই দেখেন কত লাভ হলে হতে পারে, 180 টাকা পুঁজি, 1000 টাকা আপনার বিক্রি, 180 জি 180 টাকা কিনে 1000 টাকা বিক্রি, 3 টাকা কিনে 3000 টাকা বিক্রি, 3000 টাকা বিক্রি, জি এটা জি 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 জি।
180 টাকা কিনে 1000 টাকা বিক্রি। বাবা রে বাবা, 3 টাকা কিনে 3000 টাকা বিক্রি, কি অবস্থা। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই যে এরপরে হচ্ছে আপনার এই যে এটা আছে, এই যে এগুলো হচ্ছে আপনার, এই যে এগুলো হচ্ছে আপনার এই যে বেসলাইট, এগুলো আইলাইনার, এগুলো হচ্ছে কাজল, এই যে এগুলো হচ্ছে শেডো, এই যে এগুলো 5 টাকা 10, এটা 15 টাকা পিস, এটা 5 টাকা পিস, 5 টাকা কিনে 20 টাকা বিক্রি।
হুম হুম আইলাইনার। হুম কত এগুলি, কত ভাই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই যে এরপরে দুল, এই যে এই স্টোনের দুলগুলো আমার কাছে পেয়ে যাবেন। এই যে সম্পূর্ণ ডিজাইন আমার কাছে অনেক কালারের ডিজাইন আছে।
ও সেই লেভেলের ভাই, সেই লেভেলের,
এই যে আমি ডিজাইনগুলো দেখাই দিই, নাহলে বুঝতে পারবেন না, অনেকে বুঝতে পারবেন না।
অস্থির অস্থির কালারগুলো,
এই যে কালারগুলো দেখান, ডিজাইনগুলো দেখান, যে কতটা ডিজাইন আছে আমার কাছে। আপনারা নাহলে একটা একটা করে গনেন আর ভিডিও দেখেন। আমার কথা হচ্ছে যে এটা, জি জি জি, কতগুলো ডিজাইন আছে, কি আসে বিষয়, আপডেট কি কি ডিজাইন আছে এগুলো গনেন আর আমি ভিডিও দেখাই, সমস্যা নেই।
কতগুলো ডিজাইন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
যে ভিডিও করি আপনারা দেখেন, সমস্যা নেই। এই যে কালারগুলো দেখেন, এখানে 60 টাকা জোড়া আছে, 70 টাকা জোড়া আছে, 80 টাকা জোড়া আছে, বললে আমরা ওইভাবে দিয়ে দেবো। আর যারা নতুন নতুন আছেন তাদের জন্য আমরা সুবিধা হচ্ছে যে কি আপনি 6 জোড়া নিতে পারবেন, 6 জোড়াও নিতে পারবেন। যদি আপনি বলেন যে ভাই আমার তো নতুন, আমরা ব্যবসা দিতেছি, সেই ক্ষেত্রে আপনি আমাদেরকে কিভাবে সুযোগ দিবেন, আমি বলবো যে ভাই আমি সুযোগ দেবো এটাই, আপনারা আমি 6 জোড়া করে সেটিং করে দিতে পারবো।
দিয়ে দেবো মাশাআল্লাহ।
এখান থেকে 6 জোড়া, এখান থেকে 6 জোড়া, যাতে আপনি নিয়ে মালটা বিক্রি করে আবার যাতে আমার কাছে আসতে পারেন, এইটা হচ্ছে কথা।
একদিনের মধ্যে পাবে না ভাই আজকে অর্ডার দিলে
জি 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 জি, অবশ্যই পাবেন। জি, আজকে অর্ডার দিলে আপনি কালকে বা পরশু পেয়ে যাবেন, 2 দিন সময় লাগে।
এরকম।
জি জি, জাস্ট গাড়ির তো একটা হিসাব নিকাশ আছে না।
হুম হুম আচ্ছা
তো এই যে এইটা হচ্ছে আপনার 3 টাকা পিস।
হুম
ভাই আসলে আমি প্রথমত থেকে ভালো রানিং মাল দেখানোর চেষ্টা করি, কারণ হচ্ছে ভাই সবগুলাই তো ধরেন কম রেটের দেখায়, তাই না? দেখে যে হাইলাইট করার জন্য ভিডিও, ভালো রিভিউ পাওয়ার জন্য না ভাই, আপনি আসি দেখেন, ভিজিট করেন, আমাকে দেখেন, আমার দোকান দেখেন, আমি কি কেমন, আমার দোকানের সামান কেমন, ওটা দেখেন, সমস্যা নেই ভাই। আমার কথা হচ্ছে যে ব্যবসা করেন, তারপরও ব্যবসা করেন, ব্যবসা করে আপনারা স্বাবলম্বী হন।
হ্যাঁ
আপনি দেখেন যে আপনি আজকে 10,000 টাকার মাল কিনে যদি আপনি 20,000 টাকা ইনভেস্ট করতে পারেন বা 20,000 টাকা যদি আপনার লাভ হয়, আপনি তো আমাকে ভালো জানবেন যে না, হারুন ভাইয়ের কথা ধরে আমি দেখেছি এই জায়গায় ইনভেস্ট করছি, এই কারণে আমি এত লাভবান হয়েছি, ঠিক আছে না?
মাশাআল্লাহ,
একদিনে দেখে যে আপনি 50,000 টাকা নিয়েও আসবেন, হয়তো আজকে 10,000 টাকা নিয়ে আসছেন, পরের দিন আবার আপনার পরের টিপে 50,000 1 লাখ হলেও ধার করে হলেও নিয়ে এসে ব্যবসা শুরু করুন। যদি আপনি ব্যবসার জি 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 লাভটা যখন বুঝতে পারবেন আর কি।
যখন লাভ হবে তখন আনবেই। হ্যাঁ
যে এগুলো হচ্ছে আপনার 1 টাকা সামথিং কিনা পড়ে, 1 টাকা সামথিং কিনা পড়ে। এই যে এগুলো 1 টাকা সামথিং কিনা পড়ে, এগুলো কালারে কালার দেওয়া আছে, এগুলো বললে আমরা অবশ্যই দিয়ে দিব। এই যে এগুলো 1 টাকা সামথিং কিনা পড়ে। এরপরে এগুলো 2 টাকা সামথিং কিনা পড়ে, 2 টাকা সামথিং কিনা 20 টাকা বিক্রি, এগুলো 20 টাকা অনায়াসে বিক্রি হয়। এই যে ওগুলো অনায়াসে 20 টাকা বিক্রি হয়। এরপরে এই যে পিন আপ আছে, 5 টাকা পিস কিনা পড়ে, 8 টাকা পিস কিনা পড়ে, 7 টাকা পিস কিনা, বিভিন্ন রেঞ্জের আছে। আমরা বললে ওভাবে দিয়ে দেবো, মাল গায়ে রেট লাগাই দিব। যদি বলেন সিরিয়াল দিয়ে দিতে, সিরিয়াল দিয়ে দেবো। এই যে নতুন কালেকশন হিসাবে এই যে এগুলো আছে, এগুলো কালার দেওয়া যাবে। এই যে এগুলো আছে, এই যে এগুলো শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন যে ভাই কি কি মাল দেখাইতেছে, এগুলোর প্রয়োজন আপনি পিকচার পাঠাতেন যে ভাই আমার এই মালগুলো আপনি দিয়ে দেন, আমি ওভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সমস্যা নাই, রাইট।
জি, আর যদি কোনো সমস্যা হয় যে আপনি চাইছেন এটা আমি দিয়ে দিচ্ছি অন্যটা, তাহলে দেখা যাচ্ছে আপনি আমার রিপ্লাই বলতে পারবেন যে ভাই কেন ভাই এটা হলো বা কি এসে, ওটা আপনি তখন আবার বলতে পারবেন আমাকে, কোনো সমস্যা নেই ভাই। আর আপনারা আরেকটা কথা বলি, দেখা যাচ্ছে যদি দুই একটা মাল যদি আমি আবার mainul ভাইয়ের ব্লগ দেখে আবার আপনারা একটা সাহস দিতে চাই, এটা সাহসটা হচ্ছে এমন যে ভাই এই মালটা আপনি 2 টাকা সামথিং কিনে যদি 10 টাকা যদি না বিক্রি করতে পারেন, আপনি আমার কাছে নিয়ে আসেন, আমি মালটা চেঞ্জ করে আপনি যে মাল নিতে চান আমি ওই মালটা দিয়ে দিব।
যেটা আপনার এখানে ভালো চলে।
জি, ওই মালটা দিয়ে দিব। তো বিশেষ করে আমার এই সাপোর্টটা যদি আপনারা বুঝে শুনে যদি আসতে চান তাহলে আইসা অবশ্যই দোকানে ভিজিট করেন।
ঠিক আছে,
আমার কথা হচ্ছে ভিজিট করে আপনার মাল কিনেন, আর মাল কিনেন, ব্যবসা শুরু করেন।
হ্যাঁ
এই যে চাইলে কিন্তু অনেকে চিরুনি দিয়ে শুরু করে, শুধু চিরুনি দিয়ে শুরু করে অনেকে, অনেকে ব্যবসা করে কি শুধু চিরুনি দিয়ে ব্যবসা করে।
আচ্ছা, এই যে দেখেন, শুধু চিরুনি, শুধু চিরুনি দিয়ে করতে পারেন। আচ্ছা আচ্ছা,
এই যে টাকা পিস, 6 টাকা সামথিং বড়, 8 টাকা সামথিং বড়, 10 টাকা পিস আছে, বিভিন্ন রেঞ্জের মাল আছে, আমরা ওইভাবে দিয়ে দিব।
কত চিরুনি দেখ,
আসলে ডিজাইনগুলো এখন দেখানো অসম্ভব হয়ে যাচ্ছে যে অতগুলো ডিজাইন আছে আমার কাছে। এগুলো 3 টাকা সামথিং কিনা পড়ে 60 টাকা পিস, এগুলো 9 টাকা সামথিং, এগুলো 3 টাকা সামথিং, এগুলো হচ্ছে আপনার 7 টাকা 8 টাকা পিস কিনা পড়ে। এগুলো বললে আমরা ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই।
মানে দেখাইলে তো শেষ হবে না, না?
এরপরে এই যে এই ব্যান্ডগুলো দিয়ে দেখান, এই যে এগুলো হচ্ছে আপনার 60 টাকা পিস কিনা পড়ে, মাত্র 60 টাকা পিস কিনা পড়ে। এই যে এগুলো হচ্ছে আপনার মাত্র 60 টাকা পিস কিনা পড়ে। 60 টাকা থেকে শুরু করে আমার কাছে অনেক ধরনের ব্যান্ড আছে, এই যে এখানে ইউজফুল দেওয়া আছে।
দেখেন ব্যানের অভাব নেই, হ্যাঁ ব্যান কত,
আর এগুলো হচ্ছে আপনার 1 টাকা থেকে শুরু করে আপনার 3 টাকা 4 টাকা সামথিং কিনা পড়ে, এমন রেঞ্জের মালগুলো আছে। এই যে তারপরে কালারগুলো দেখাই, এই যে কয়েকটা না দেখালেই নয় ভাই, এটা হচ্ছে কথা।
হুম হুম হুম
এই যে এগুলো হচ্ছে আপনার 3 টাকা সামথিং কিনা পড়ে, 20 টাকা পিস অনায়াসে বিক্রি করতে পারবে।
হুম হুম
এটা যদি কেউ যদি 20 টাকা পিস না বিক্রি করতে পারে তাহলে আপনি আমার কাছে আইসেন, আমি বিক্রি করে দেখা দেবো যে ভাই কিভাবে বিক্রি করে।
বিক্রি করা যায় কিনা।
জি জি, এই যে এই সাইজটা যদি 20 টাকা না বিক্রি হয় আর এটা 3 টাকা সামথিং কিনা পড়ে, আপনি 20 টাকা না বিক্রি করেন ভাই, 3 টাকার মাল আপনি 10 টাকা বেচলে 60 টাকা লাভ থাকে, তার মানে ক পার্সেন্ট লাভ হয় এটা আপনি ভালো চিন্তা করে দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60 টাকা লাভ থাকে। একটু চিন্তা করে দেখেন। হ্যাঁ হ্যাঁ,
আমার কথা হচ্ছে এটা ভাই, আসেন দেখেন নেন, যদি ভালো মনে হয় ভালো রিভিউ পান অবশ্যই এই হারুন ভাইয়ের কথা একদিন হলো স্মরণ হবে যে না হারুন ভাইয়ের ভিডিওটা একদিন দেখে।
সরানো হবে। হুম
আমারও অনেকে এখন বলে ভাই যে ভাই আমি আপনার ভিডিওগুলা সবসময় দেখি, আপনার ভিডিওগুলো আমি সবসময় দেখে দেখেছি, আমি অনেকবার দেখার পরও দেখেছি আপনার কাছে আসছি।
হুম,
বা অনেকে বলে ভাই আপনার কথাবার্তা অনেক, এই যাক এটা যার যার ব্যক্তিগত হিসাব নিকাশ, জি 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 ভালো লাগার বিষয় আর কি।
মাশাআল্লাহ, ভালো লাগার বিষয় আর কি। হ্যাঁ আচ্ছা, উপরে অনেক রকমের এই যে বাচ্চা বেবি আইটেম।
জি এগুলো হচ্ছে বেবি আইটেম, জি বেবি কালেকশন আর কি, যে এগুলো দিনের বেলা আমরা বিক্রি করছি, সেক্ষেত্রে একটা অগোছালো আছে, তো সেক্ষেত্রে আর কি দেখা যাচ্ছে এখন সাজাবো, আস্তে আস্তে সাজাবো, সমস্যা নেই।
হ্যাঁ হুম হুম,
এই যে এগুলো অনেক ডিজাইন আছে, আমরা বললে ওভাবে দিয়ে দেবো। আরো আছে, আরো বেবি কালেকশন আছে, ওই যে ভিতরে দেওয়া আছে দেখেন, এক একটা নিচে এক একটা, এক একটা নিচে এক একটা, জি জি এক একটা নিচে এক একটা দেওয়া আছে
দেখেন কত কত পরিমাণ কালেকশন। হ্যাঁ এই দেখেন, আনন্দ আমাদের একটু দূরে দেখান তো ওখান থেকে।
বেবি কালেকশন। এই যে mainul ভাই, এই যে বেবিগুলা এই একটা একটা করে দেখান, তাহলে বুঝতে পারবেন যে একটা নিচে একটা, একটা নিচে একটা, একটা নিচে একটা। এই যে দেখেন আমার পরিবর্তে কিন্তু আমার ভাই আরেকজনও আছে, এই যে এর নাম রাজু ভাই, আর আমি হচ্ছে হারুন ভাই, আমার এই আরেক ছোট ভাই আছে পলাশ।
হুম,
যে এই তিনজন চারজন আরো 4-5 জন স্টাফ আছে আমার। ইনশাল্লাহ আপনারা আসেন দেখেন, আমি না থাকলেও দেখেন আমি কাজকর্ম থাকি ভাই, তারা তাদের চেহারা দেখলে আপনারা দাঁড়ায় যাবেন, দাঁড়ায় মাল কিনেন, সমস্যা না। আমার দোকানটা হচ্ছে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে, আন্ডারগ্রাউন্ডে স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাকে। আর সাথে জি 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 হ্যাঁ হ্যাঁ, ওই লোকেশনটা অবশ্যই দেখিয়ে দিন, আমার ছোট ভাই দেখাই দিবে লোকেশনটা কিভাবে আসতে হবে, সহজ ঠিকানা, একদম সহজ ঠিকানা।
আচ্ছা ভাই, তাইলে আর কথা বাড়াই না, আমরা একটু ছোট ভাইকে নিয়ে কিভাবে ঢুকতে হয় আপনার কাছে এটা আমরা একটু দেখা দিই। ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ঈদ যেহেতু সামনে মুখে করে অবশ্যই তারা ওইভাবে আসবে যে মানে মালটা কার্টন করবে কিভাবে, পেরেশানি পড়ে যাবে। সেক্ষেত্রে আমাদের এখানে অনেক জায়গা আছে, ডিসপ্লে অনেক জায়গা আছে, ওই যে জি জি আমাদের এখানে অনেক জায়গা আছে।
এই দেখেন এদিকে দেখুন কত স্পেস, কত স্পেস।
আপনারা ঠান্ডা মাথায় এসে আমাদের এখানে মাল দিয়ে যাবেন, মাল দিয়ে আমরা প্যাকিং করে ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, মানে অন্য অন্য জায়গা থেকে মাল কিনেও রেখে দিতে পারবো আপনার কাছে।
জি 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 আমাদের কাছে আমরা মাল পাঠিয়ে দেবো, ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
এটা হচ্ছে কথা। আর হারুন ভাই তো স্ক্রিন দেওয়া থাকবেই। আর ইনশাল্লাহ তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমরা একটু দেখাই দিই কিভাবে আসবেন।
জি
mainul ভাই দেখছেন, এই যে শাহী মসজিদের 2 নাম্বার গেট, এই যে জি জি হ্যাঁ, এদিক দিয়ে আসবেন আর কি, এই যে এদিক দিয়ে,
শাহী মসজিদের 2 নাম্বার গেট দিয়ে ঢুকবেন, ঢুকতে থাকেন
এই যে এদিক দিয়ে আসেন।
সোজা শুধু ঢুকলেই কিন্তু আপনার মসজিদের গলিটা পাবেন। এটা সবার উদ্দেশ্যে আপনাদের দেখাই দিচ্ছি যাতে আপনারা এই জিনিসটা মিস না করেন।
হ্যাঁ, মসজিদ মার্কেটে এই দোকানটা, এই যে দেখছেন, এটা হচ্ছে মার্কেট বড় ভাই,
আচ্ছা,
এই যে মার্কেটের নিচতলায়,
এই দেখেন মার্কেটে ঢুকে
নিচতলায়।
নিচে চলে যাবেন। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দ্বিতীয় নাম্বার গলিটা।
এই দেখেন এখন মোটামুটি সব দোকান বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের দোকান হচ্ছে এটা।
হ্যাঁ, যেহেতু বন্ধের সময় হয়ে গেছে। এই হলো দোকান। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই দেখেন হারুন ভাই, এই যে ঠিক আছে।
ভাই, এই যে হারুন ভাই, হ্যাঁ ঠিক আছে, হারুন ভাই আছে।
অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন, ভিডিওটা দেখে সম্পূর্ণ তারপর ভাইকে ফোন দেবেন। ধন্যবাদ।